চট্টগ্রামের আনোয়ারায় দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে বক্তারা পতিত স্বৈরাচারের দোসরদের বিচার ও দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি জানান। বিস্তারিত প্রতিবেদনে।
বিএনপির কেন্দ্রীয় vice chairman advocate Ahmed Azam Khan বলেছেন, গণতন্ত্রের প্রধান শর্ত হচ্ছে জাতীয় নির্বাচন। অথচ আমরা দেখছি সরকার সেদিকে না হেঁটে নির্বাচন প্রক্রিয়া যাতে ব্যাহত হয় সেই ষড়যন্ত্রে লিপ্ত। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাবো, কোনো প্রকার কালক্ষেপণ না করে জনগণের প্রধান দাবি নির্বাচনের পথে অগ্রসর হওয়া এবং দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা।
আগামী পাঁচই অগস্ট এক বছর পূর্ণ হবে। পাঁচই সেপ্টেম্বর আর কোন নির্বাচনী রোড ম্যাপ নয়। আমি ইউনূস সরকারকে বলতে চাই, পাঁচই অক্টোবর নির্বাচনী তফসিল ঘোষণা করুন।
শনিবার বাইশে ফেব্রুয়ারি বিকেলে আনোয়ারা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, পতিত স্বৈরাচারের দোসরদের বিচার ও দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে জনসমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। এ সময় উল্লেখ করেন, আগামী নির্বাচনে জয়ী হওয়ার একমাত্র নিয়ামক হবে মানুষের সন্তুষ্টি। দলীয় নেতাকর্মীদের সুশৃঙ্খল থেকে মানুষের সন্তুষ্টি অর্জনে কাজ করার আহ্বান জানান তিনি।
জনগণের উপরে আস্থা রাখুন, জনগণকে ভালোবাসুন, নইলে দেখছেন না পাঁচই আগস্ট কিভাবে জনগণ ফ্যাসিস্ট হাসিনাকে পালাতে বাধ্য করেছে। ষড়যন্ত্রকারীরা পাঁচই আগস্টকে মনে রেখে সাবধান হয়ে যান। তাই বলতে চাই যে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি।
সমাবেশে দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়ার সভাপতিত্বে ও সদস্য সচিব লায়ন মোহাম্মদ হেলাল উদ্দিনের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে বিএনপি চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক মাহবুব রহমান শামীম, বিশেষ অতিথি হিসেবে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল সহ দলটির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য প্রদান করেন।